KISNA DIAMOND AND GOLD JEWELLERY Kanchrapara শোরুমে আজ উৎসবের আমেজ। আজ কাঁচরাপাড়ায় অনুষ্ঠিত হল কৃষ্ণা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির ধামাকা অফারের গ্র্যান্ড লাকি ড্র অনুষ্ঠান, যেখানে সকাল থেকেই ছিল ক্রেতাদের ভিড়, উচ্ছ্বাস এবং আনন্দের রঙিন পরিবেশ। গত কয়েক সপ্তাহ ধরে চলা বিশেষ অফারে অংশগ্রহণকারী 100 জন সম্মানিত ক্রেতার মধ্য থেকে আজ বেছে নেওয়া হলো আমাদের লাকি ড্র বিজয়ীকে। সকলের সামনে স্বচ্ছ পদ্ধতিতেই লাকি ড্র অনুষ্ঠিত হয় এবং সৌভাগ্যবান বিজয়ীর হাতে উৎসব মুখর পরিবেশে গাড়ির চাবি ও পুরস্কার তুলে দেওয়া হয়। এই চমৎকার আয়োজনকে সফল করে তোলার জন্য KISNA DIAMOND AND GOLD JEWELLERY পরিবার তাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছে কাঁচরাপাড়া ও আশেপাশের এলাকার সকল ক্রেতা, শুভানুধ্যায়ী ও অতিথিদের। আপনাদের অবিরাম ভালোবাসা ও বিশ্বাসই আমাদের প্রতিদিন নতুন কিছু করার অনুপ্রেরণা দেয়। বিশেষ ধন্যবাদ লাকি ড্রয়ে অংশ নেওয়া সকল ক্রেতাকে, বিজয়ীদের, যাদের সৌভাগ্যে আজ যুক্ত হলো নতুন পালক, আমাদের স্টাফ ও ব্যবস্থাপনা দলকে, যাদের নিষ্ঠায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। কিসনা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির প্রতিশ্রুতি সবসময় সেরা মানের হিরে ও সোনার গয়না, ন্যায্য মূল্য, আধুনিক ডিজাইন এবং সর্বোচ্চ গ্রাহক সন্তুষ্টি। আজকের অনুষ্ঠান শুধু একটি লাকি ড্র নয়, এটি ছিল আমাদের গ্রাহকদের সঙ্গে সুসম্পর্ক আরও ভালো করে করে তোলার একটি আনন্দঘন মুহূর্ত। এমন আরও অনেক অফার, চমক ও উৎসব আমরা কিন্তু নিয়ে আসবো আপনাদের জন্য খুব শীঘ্রই। KISNA DIAMOND AND GOLD JEWELLERY, আপনাদের হাসির মতোই উজ্জ্বল আমাদের প্রতিটি গয়না।
मेरा नाम है Arvind Gupta. I am the store manager of Kanchrapara store, Krishna Diamond and Gold Jewellery. अभी हम लोग यहाँ पे एक मेगा ड्रॉ ऑर्गेनाइज किए हैं आज, जिसमें हम लोग कार दे रहे हैं। हम लोग 4 स्कूटर दे चुके हैं अभी तक। और ऑफ़र के बारे में जो आप पूछ रहे हैं, गोल्ड में हम लोग अप टू 25% डिस्काउंट दिए हैं एंड डायमंड में अप टू 75% डिस्काउंट दिए हैं।
मिनिमम और मैक्सिमम क्या है? कितने के ऊपर में जो कूपन है?
डायमंड का यदि आप प्रोडक्ट ले रहे हैं 25,000 एंड अबव, एंड गोल्ड का यदि ले रहे हैं तो 70,000 एंड अबव, उस पर एक कूपन आपको मिल रहा है।
अच्छा, आपका क्या ये ऑफर हर महीना चलता है या कोई ऑफिशियल पे आप लोग ऑफर?
जो मैक्सिमम ऑफर रहता ही है, जैसे ये कार वाली जो ऑफर है ये आज लास्ट है, ये धनतेरस से चल रहा था, हम लोग का इतना अच्छा रिस्पांस आया कि ये कंटिन्यू हम लोग आज तक, माने 23 ये नवंबर तक हम लोग एक्सटेंड किए हैं।
साल में कितना बार ये ऑफर आते हैं?
मैक्सिमम तो हम लोग का मेगा दो ऑफर रहता है, एक है अक्षय तृतीया में मेगा ऑफर रहता है, एक है आपका धनतेरस में, और इन बिटवीन हम लोग का कुछ ऑफर रहता है।
दूसरा जो दुकान, उससे ज़्यादा कस्टमर आप किसमें क्यों पसंद करते हैं, क्यों यहाँ से खरीदते हैं, इसका कोई
उसका विशेषता कारण क्या है? मतलब
कारण है, फर्स्ट कारण, डायमंड यदि ज्वेलरी आप परचेस कर रहे हैं तो हम लोग अपना जो मेकिंग चार्ज है वो रिटर्न कस्टमर लोग को हम लोग कर दे रहे हैं। सेकेंड है डायमंड का जो प्राइसिंग, हम लोग डायरेक्ट माइंस टू मार्केट हम लोग का पॉलिसी है। डायरेक्ट हम लोग माइन से, हम लोग है साइट होल्डर्स, डायरेक्ट माइन से हम लोग परचेस करते हैं एंड हम लोग अपना फैक्ट्री में उसको कटिंग पॉलिशिंग करके ज्वेलरी में सेटिंग करके हम लोग शोरूम में डिलीवर करते हैं।
ডিরেক্টলি কাঁচরাপাড়া। নমস্কার, আমি সুদীপ দাস, কাঁচরাপাড়া স্টোরের অ্যাসিস্ট্যান্ট স্টোর ম্যানেজার। আজকে আপনাদের আজকে এখানে আসার বা আজকের দিনে আমরা সবাই এক হওয়ার মেইন উদ্দেশ্য আজকে আমাদের একটা লাকি ড্র, যেখানে আমরা অলরেডি চারটে স্কুটি কাস্টমারদের দিয়ে দিয়েছি। আজকে আমাদের একটা গ্র্যান্ড লাকি ড্র হচ্ছে, যেখানে একজন ভাগ্যবান বিজেতাকে আমরা একটা চার চাকা মারুতি সুজুকি সিলারিও তার হাতে তুলে দেবো। এই 2018 সালে প্রথম এই কোম্পানি হরেকৃষ্ণা গ্রুপ প্রথম করেছিল আপনার 2018 সালে নিজেদের স্টাফেদের 600 কার দিয়েছিল, যেখানে এটা আমাদের জার্নি শুরু হয়েছিল 600 কার স্টাফেদের দেওয়া থেকে। তারপর আমরা আস্তে আস্তে শুরু করলাম, সেটা কাস্টমারের কাছে অব্দি নিয়ে আসলাম, যেখানে লাস্ট ইয়ার আমরা 104 চার চাকা দিয়েছি কাস্টমারদের, নতুন ব্র্যান্ড নিউ গাড়ি। এবছর সেটা 200 টোটাল চার চাকা দিচ্ছি আমরা পুরো ভারতবর্ষে কৃষ্ণা থেকে। 123খানা স্টোরের মধ্যেই লাকি ড্র চলছে, যেখানে টোটাল 200খানা আমরা, একটা সেকেন্ড দাঁড় করতে ওখানে একটু বন্ধ করতে টোটাল 123খানা স্টোরের মধ্যে আমরা 200 চার চাকা দিচ্ছি কাস্টমারদের, প্লাস 1000 স্কুটি দিচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা মানে অন্যান্য কাস্টমার সমস্ত ব্র্যান্ড ছেড়ে আমাদের কাছেই কেন আসবে, যে কোয়েশ্চেনটা বারবার আপনারা করছিলেন, প্রথম একটাই কারণ মেকিং চার্জেস রিটার্ন করা। যে আজ অব্দি ভারতবর্ষে এখন অব্দি এরকম কোনো ব্র্যান্ড নেই যে আপনাকে মজুরি রিটার্ন করে দেবে। যে মেকিং চার্জেস আমরা দিচ্ছি, সেই মেকিং চার্জেস যখনই রিটার্ন আসছে, 95% টোটাল ভ্যালুর সঙ্গে মেকিং চার্জেস রিফান্ড করছি। সো আপনি সোনার সাথে সাথে ডায়মন্ডকেও এখন অ্যাসেট হিসাবে কিনতে পারবেন কৃষ্ণা জুয়েলারি থেকে। আমরা কাঁচরাপাড়াতে প্রায় এক বছর হয়ে গেল চলে এসেছি। অফার আমাদের বছরে প্রায় 7-8 মাস বরং বেশি অফার থাকে। সব থেকে বড় কথা যে আপনি প্রাইস দিয়ে কিনছেন সেগুলো বাকি ব্র্যান্ডের সঙ্গে যদি কম্পারিজন করেন, আমাদের ডায়মন্ডের প্রাইসও খুব কম থাকে। প্লাস স্যার যেটা বলছিলেন মাইন্স টু মার্কেট, ওই কনসেপ্টের জন্য আমরা একদমই কমে বাকি কম্পিটিটর থেকে অনেকটা কমে দিতে পারি। প্লাস কিছু ইউএসপি থাকে, যেমন আমরা 5 সেন্ট অব্দি ডায়মন্ড পড়ে গেলে ফ্রি অফ কস্ট রিপ্লেসমেন্ট করে থাকি, এক বছরের জন্য ফ্রি অফ কস্ট ইন্স্যুরেন্স দিয়ে থাকি প্রোডাক্টের, যেখানে ওই প্রোডাক্ট হারিয়ে যাক, চুরি হয়ে যাক বা যে কোনো প্রবলেম হোক, তার এগেনস্ট ওরা প্রোডাক্টের ক্লেম করতে পারবেন, ইন্স্যুরেন্স ক্লেম। তার সাথে সাথে আমাদের এই মুহূর্তে ফ্যাসিলিটি সব থেকে বড় কথা, মেকিংয়ের সাথে সাথে ওই প্রোডাক্ট আপনারা নিয়ে যাচ্ছেন, আমরা সারা জীবন তার দায়িত্ব নেব, আর সারা জীবনের জন্য ওর রিপেয়ারিং, ক্লিনিং, পলিশিং সমস্ত কিছু ফ্রি থাকবে।
Krishna diamond and gold কোথায় কোথায় আর আছে?
এই মুহূর্তে ভারতবর্ষে টোটাল 123খানা স্টোর আমরা ওপেন করেছি। তার মধ্যে কোথায় কোথায় বলতে দিদিভাই, ভারতবর্ষের টোটাল 123খানা, বেশিরভাগ জেলাতেই আছে এখন। আমাদের কলকাতার মধ্যে এই মুহূর্তে সোদপুর, কাঁকুড়গাছি এবং ভিআইপি রোডে আছে এই মুহূর্তে। তাছাড়া শিলিগুড়িতে আমাদের 2021 সালে সবার প্রথম স্টোর ওপেন হয়, যেটা ফ্র্যাঞ্চাইজি স্টোর ওপেন হয় 2021 সালে শিলিগুড়িতে। সেই দিন থেকে শুরু করে আজ অব্দি 123খানা টোটাল আমাদের স্টোর এখন অব্দি চালু হয়েছে। আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে একটাবার আসুন, আপনাদের শহরে আমরা এসেছি, জাস্ট কালেকশনগুলো দেখে যান, যদি কিছু পছন্দ হয় বা আমাদের পলিসি পছন্দ হয় তারপর কেনাকাটা। একটাবার অবশ্যই আসুন, ভিজিট করুন। আর আজকের এই লাকি ড্র ইভেন্টকে সবাই মিলে গ্র্যান্ড করে তুলুন, যে আজকে কাস্টমারদের একটা আজকের দিনটাতে একটা লাকি ড্রোর মাধ্যমে আমরা একজন বিজেতা, যে ভাগ্যবান যিনি আজকে জিতবেন, তাকে আমরা একটা চার চাকা আপনাদের সহযোগিতায় তার হাতে তুলে দেবো।
এটা হচ্ছে আমাদের পেন্ডেন্ট সেকশন, ঠিক আছে? ডায়মন্ডের প্রচুর পেন্ডেন্ট রয়েছে, সেটা আপনার গিফটিং আইটেম হতে পারে বা আদার্স অনেক কালেকশন আছে, গড পেন্ডেন্ট থেকে, চেন পেন্ডেন্ট থেকে ডায়মন্ডের। আর এদিকে হচ্ছে ইয়ারিং কালেকশন, প্রচুর ভ্যারাইটির ইয়ারিং রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকম।
তাছাড়া আমাদের এগুলো নেকলেসের সেট রয়েছে ডায়মন্ডের, যেটা আমাদের স্টার্টিং রয়েছে 70,000 থেকে ডায়মন্ডের নেকলেস, আপ টু রয়েছে আপনার 5 লাখ 10 লাখ অবধি। এবং আমরাই হচ্ছে ইন্ডিয়ান ফার্স্ট ব্র্যান্ড যারা লাইফ টাইমের জন্য কিন্তু মেকিং চার্জ রিটার্ন করি ডায়মন্ডের যে কোনো প্রোডাক্টে। এদিকটায় রয়েছে আপনার লেডিস এবং মেন্স ডায়মন্ডের ফিঙ্গার রিং সেকশন, ওদিকটায় রয়েছে নোজপিন এবং মঙ্গলসূত্র, যেগুলো আমাদের মঙ্গলসূত্র স্টার্টিং রেঞ্জ রয়েছে 40,000 থেকে।
আচ্ছা, এখানে যা আপনি ডায়মন্ড দেখছেন সমস্ত হাই কোয়ালিটি ডায়মন্ড, এবং আপনারা চাইলে সেগুলো আপনারা কাস্টমাইজ করতে পারেন, ঠিক আছে? কালার স্টোনেরও অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। মঙ্গলসূত্র কালেকশন স্টার্টিং বললেন উনি যে 40 to 45,000 থেকে স্টার্টিং। নোজপিন রয়েছে, যদি কেউ গিফটিং আইটেম হিসেবেও চান, নোজপিন, নোজ রিং, প্রচুর কালেকশন আছে।
আমাদের এই মুহূর্তে অফার যেটা চলছে সেটা হচ্ছে মেকিং চার্জে ডায়মন্ডের আপ টু 75% পর্যন্ত অফ চলছে, আর গোল্ডের মেকিং চার্জে আপ টু 25% পর্যন্ত অফ চলছে। এবং আমাদের একটা লাকি ড্র চলছিল যেটা আজকেই রয়েছে ফোর হুইলারের লাকি ড্রটা। অলরেডি আমরা চারটে স্কুটি লাকি ড্রয়ের মাধ্যমে কাস্টমারদের দিয়ে দিয়েছি। এবং তাছাড়া আমাদের যেটা অলওয়েজ পলিসি চলে যে আমরা মেকিং চার্জ রিটার্ন করি লাইফ টাইমের জন্য এবং প্রতিটা প্রোডাক্টের সাথে আমরা ইন্স্যুরেন্স প্রোভাইড করি।
KISNA DIAMOND AND GOLD JEWELLERY-তে আপনারা যা দেখছেন সমস্ত হাই কোয়ালিটির ডায়মন্ড এবং আজকে কাঁচরাপাড়া ব্রাঞ্চের সমস্ত কালেকশন আপনারা, আমরা বলবো যে দেখতে আসুন, ব্রাঞ্চে ভিজিট করুন। আর সবথেকে বড় কথা, আমাদের ডায়মন্ডের প্রাইস বলুন, সমস্ত কিছু অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেকটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। সেটা নিজের ইউজের জন্য বলুন, সেটা একটা অ্যাসেট, মানে ডায়মন্ড আমরা বলবো কৃষ্ণাতে অ্যাসেট। অ্যাসেট এই কারণেই ডায়মন্ড, কারণ আমরা ডায়মন্ডের মেকিং চার্জ রিটার্ন করছি লাইফ টাইমের জন্য, ইন্স্যুরেন্স প্রোভাইড করছি, এছাড়াও লাইফ টাইমের জন্য ক্লিনিং, পলিশিং যে ফেসিলিটিসগুলো সেগুলো আমাদের সারা বছরই থাকে। আমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ যদি আপনারা কেউ করতে চান আপনারা করতে পারেন। ওল্ড গোল্ড এক্সচেঞ্জে 0% ডিডাকশন, ঠিক আছে, 16 ক্যারেট অবধি আমরা কিন্তু নিয়ে থাকি। আমাদের গোল্ড কালেকশনও আছে।
কৃষ্ণাতেই কেন আসেন?
জুয়েলারিটা ভালো লাগে এখানে। ওল্ড গোল্ড এক্সচেঞ্জটা আমি আগেও করেছি পারচেস, তো ভালো পেয়েছি।
মানে আপনি গোল্ড নিলেই কি কৃষ্ণাতেই আসেন?
হ্যাঁ।
আপনি কোথায় থাকেন?
বাঙ্গুর।
आप किसना में ही क्यों आते हैं?
क्योंकि यहाँ पे वो जो बहुत अच्छा लगता है इन लोगों का बिहेवियर, फर्स्ट ऑफ ऑल इन लोगों का बिहेवियर बहुत अच्छा है और ये मतलब कस्टमर को बहुत अच्छे से और पोलाइटली ट्रीट करते हैं।
और कहाँ से आए हैं?
हम लोग कल्याणी 7 नंबर गेट।
अच्छा। কৃষ্ণাতেই কেন আসেন?
আমার ফার্স্ট নিয়ে অনলাইন থেকে, তারপরে জিনিসটা ইউজ করতে করতে এতটাই আমরা হ্যাবিচুয়েট হয়ে গেছি, যখন স্টোর খুললে এখান থেকে আর কোথাও মুভ অন করতে পারিনি।
স্যার, আপনারা কোথা থেকে এসেছেন? আচ্ছা, কাঁচরাপাড়া। এত গোল্ড দোকান থাকতে আপনারা কৃষ্ণাতেই কেন আসেন?
ভালো লাগে, ব্যবহারটা ভালো লাগে বলে আসি, কথাবার্তা ভালো, জিনিসও ভালো এখানে, তাই আসা হয়। এখান থেকে আমরা পারচেজ করি।
बहुत अच्छा हम लोग को यहाँ का लगा, अच्छा सा प्रोग्राम है। आज हम लोग का लकी खेल ड्रॉ है, यहाँ पे फोर व्हीलर मिलेगा। यही आशा लेकर आए हैं कि आज मेरे हम ही इसको ले जाए, यही उम्मीद लेकर आए हैं। 4 बार तो हम लोग किए हैं, स्कूटी था नहीं मिला, इस बार सोचे ये वाला मेरे को ही मिलेगा, यही उम्मीद लेकर आए हैं। बहुत अच्छा लग रहा है।
आपका नाम क्या?
हम यहीं पे कचरा सिटी बाजार से आए हैं। मेरा नाम संगीता सिंह है। और यहाँ आकर मुझे बहुत अच्छा लगता है, अपनापन लगता है, यहाँ का व्यवहार बहुत अच्छा लगता है।
पहली कस्टमर हैं ये।
हाँ, फर्स्ट में हम लोग हमें हमेशा हम लोग आते हैं, छोटा बड़ा सब ओकेशन में हम लोग आते हैं यहाँ पे।
फिर हम लोग भी आए,
तो लकी जो आज को जो मिल जाएगा
वो मेरे को ही मिलेगा, हमको उम्मीद है कि मेरे को ही मिलेगा। हाँ, लॉन्ग ड्राइव होगा, इसी पर ड्राइविंग सीखेंगे।
चांस है कि हम लोग हम लोग को मिले।
इसी पे सीखेंगे हम।
ये जो कार आज आप बोले आपको ही मिलेगा, तो कैसा लग रहा है यार, क्या बोलिएगा?
अच्छा लग रहा है ये देखकर ही कार मुझे बहुत पसंद है, व्हाइट कलर का है। ये हमको ही मिलेगा, उम्मीद है, आशा किए हैं कि हम ही ले जाए। इतने दिन से आ रहे हैं, घूम कर जा रहे हैं, इस बार हम भी इसको ले जाएंगे, मेरे ही कपाल में है ये।
हाँ तो ठीक ही है।
बहुत सुंदर लग रहा है, देखिए कितना अच्छा गाड़ी है।
लकी कूपन मिला है?
हाँ हाँ मिला है।
हाँ, तो क्या लगता है आज लकी कूपन में कार किसको मिलेगा?
किसका नाम मिलेगा?
आज इसको हम ही लेकर जाएंगे।
এখান থেকে জানা গেছে যে আজকে লাকি ড্র একটা কুপন পেয়েছেন আপনারা, সেখানে আপনারা সকল শ্রোতারাই উপস্থিত রয়েছেন। যে কি মনে হচ্ছে এটা এই গাড়িটা কে নিয়ে যাবে আজকে?
গাড়িটা তো আমি নিয়ে যাব।
আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি নিয়ে যাব, এই গাড়িটা আমি নিয়ে যাব।
কোথা থেকে এসেছেন, আপনার নাম কি?
হ্যাঁ, এই তো আমার নাম লালবাবু বাসফোর, কাছাকাছি আমাদের এই লক্ষ্মী সিনেমার গলিতে থাকি আমি।
আর এই কৃষ্ণাতে কতদিন, কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, আমরা কৃষ্ণাতে আসছি প্রায় দেড় বছর হয়ে গেল।
আচ্ছা, আজকে কৃষ্ণার লাকি ড্র চলছে, এই লাকি ড্রতে আপনারা একটা ভাউচার পেয়েছেন। যদি এই লাকি ড্রর ভাউচারটা আজকে আপনার হয়ে যায় গাড়িটা, আপনি গাড়িটা কাকে গিফট করতে চান?
কাউকে গিফট করবো না, আমি আমার কাছেই রাখবো, আমার ফুল ফ্যামিলি বা গাড়িতে ঘুরবে ব্যাস।
কৃষ্ণাতে লাকি ড্র চলছে, শুনলাম আপনারাও ভাউচার পেয়েছেন, তো কি মনে হচ্ছে এই কারটা আজকে কার?
হ্যাঁ, সেটা তো বলা যাচ্ছে না, যার লাকে আছে তারই হবে।
मैम आपको क्या लग रहा है ये
होप लकी कूपन जिसको मिलेगा?
होप मेरे को मिले।
अगर आपको एक
ছোট্ট ছোট্ট কুইজ সবাই মধ্যে দেব এবং তার জন্য স্পেশাল কিছু গিফটও আছে। তো ওকে, ক্যারেট সোনার পিউরিটি কত? 22 कैरेट का सोना का प्योरिटी क्या है, बोलिए। 91.6। 91.6 एकदम correct answer. Thank you ma'am. Okay, diamond में आपका आंसर क्या था मैम? ओल्ड गोल्ड एक्सचेंज অর্থাৎ পুরনো গোল্ড এক্সচেঞ্জে আমরা কত পার্সেন্ট ডিডাক্ট করে রাখি, কত পার্সেন্ট ডিডাক্ট করে থাকি? पहला आंसर लेंगे।
0।
एकदम करेक्ट आंसर। और कोई? মানে প্রত্যেকেই হয়তো আমাদের থেকে কিছু না কিছু পারচেজ করেছেন, তো এমন কেউ কি আছেন তারা নিজেদের এক্সপিরিয়েন্স কিছু শেয়ার করতে চাইছেন? সঙ্গে কৃষ্ণা ফ্যামিলি হয়ে থাকবেন। তো আমি আরো কারোর যদি কিছু বলার থাকে তারা বল সঙ্গে ওনার সঙ্গে সেইভাবেই আমাদের সমস্ত। আর কেউ?
অনুশ্রী ম্যাম, আমি একটু বলতে দুটো কথা, বেশি কিছু না, দুটো কথা।
একটা কথাই বলতে চাই, আমরা তো জুয়েলারি অনেক জায়গা থেকেই পারচেস করি, সেটা বড় কথা নয়, কম বেশি আমরা সব ব্র্যান্ডের নামই জানি, কিন্তু ওনাদের বিহেভিয়ারের জন্যই আমি নিজে থেকে হাত তুলেছি। স্পেশালি এই দিদিকে আমি বলবো, ওই আমার দাদার কথাও মনে আছে যে ওনারা আমাকে, আমি লিটারালি যেখানেই যাই খালি বলি যে আমাকে দেখান, আমাকে দেখান। আমি যতবার বলেছি ওনারা দেখিয়েছেন। Specially their staff is really amazing.
এখানে East and West, Krishna is the best ma'am বলেই দিয়েছেন, তো ম্যামকে একবার ডেকে নেব একটু কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।
इस चैनल के माध्यम से सबको बोलना चाहूँगी कि जिनको भी परचेज करना है, कम ज़्यादा कुछ भी, सब किसना में आए। ईस्ट और waste, Kisna is the best.
আমাদের কৃষ্ণা গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলারিতে আমাদের একটা স্কিম চলে, যেখানে প্রতি মাসে মাসে গ্রাহকেরা প্রতি মাসে টাকা জমা রাখতে পারবে। সেরকমই
कृष्णा से बहुत कुछ ही परचेस की हूँ, जैसे कि ये ब्रेसलेट है right now I am wearing, ये भी कृष्णा का ही है। और सर ने जैसे बोला कि मंथली स्कीम जो है, तो मेरे फादर इसमें करते हैं, तो
খুব এক্সাইটেড ম্যামেরা, স্যারেরা সবাই খুব এক্সাইটেড। আচ্ছা।
এরা তো ছোট বোনের মতো আমার, খুবই ভালো ব্যবহার। ওই একই কথা সবার, আমরা এখানে আসলে মনেই করি না আমরা কোনো দোকানে এসেছি বা
KISNA DIAMOND AND GOLD JEWELLERY-র পক্ষ থেকে এই ঐতিহাসিক কার লাকি ড্র মহোৎসবে আপনাদের সকলকে হৃদয়ের সঙ্গে স্বাগত জানাই। আজকের দিনটি শুধুমাত্র আপনাদের কৃষ্ণার জন্য নয়, বরং আমাদের প্রতিটি সেই গ্রাহকের জন্য বিশেষ দিন, যারা আমাদের তাদের ভালোবাসা, বিশ্বাস এবং আশীর্বাদ দিয়েছেন। আপনারা সবাই জানেন যে আমাদের হরিকৃষ্ণা গ্রুপ বছরের পর বছর ধরে তার কর্মীদের গাড়ি উপহার দেওয়ার জন্য পরিচিত। এর আগে 2018 সালে 600 জন স্টাফকে কার দেওয়া হয়েছিল কৃষ্ণা পরিবারের পক্ষ থেকে। সো আমাদের সম্মাননীয় ম্যানেজিং ডিরেক্টর শ্রী ঘনশ্যাম ঢোলাকিয়াজি একদিন ভাবলেন, যে পরিবার আমাদের এত সম্মান দিয়েছে, সেই গ্রাহক পরিবারের খুশিগুলোকেও আমরা ততটাই বাড়িয়ে তুলি না। এই ভাবনা থেকেই গত বছর জন্ম নেয় KISNA consumer car gift programme,
যার অধীনে 104 জন ভাগ্যবান কৃষ্ণা গ্রাহককে আমরা নতুন গাড়ি উপহার দিয়েছি। আপনাদের স্নেহ, ভালোবাসা এবং বিশ্বাস এই উদ্যোগে এক নতুন শক্তি দিয়েছে এবং কৃষ্ণাকে আরও শক্তিশালী করে তুলেছে। তার জন্য আরেকবারও thank you. এবং এই বছর আমরা আরও বড় লক্ষ্য নিয়ে এসেছি, 200টি গাড়ি এবং 1000টি স্কুটি। আজ এই জমকালো মঞ্চ থেকে আমরা এই লক্ষ্য পূরণ করতে যাচ্ছি এবং আপনাদের সকলের মুখে যে হাসি ফুটে উঠবে, এটাই আমাদের কাছে আসল প্রাপ্তি। ঘনশ্যাম ভাইয়ের একটি স্বপ্ন আছে, প্রতিটি কৃষ্ণা গ্রাহক নিজের গাড়িতে বসুক, পরিবারের সাথে হাসি খুশি কাটাক এবং কৃষ্ণার সাথে জীবনভর খুশি উদযাপন করুক। প্রতিটি মানুষের নিজের প্রথম গাড়ি একটি স্মৃতি, স্বাভাবিকভাবেই সবার একটা স্বপ্ন থাকে গাড়ি, এবং এই স্বপ্ন পূরণ করার মাধ্যম হওয়া এটা আমাদের কাছে সত্যি অনেক সৌভাগ্যের ব্যাপার।
পাশাপাশি আজকের প্রতিটি মহিলা আত্মনির্ভর হতে চান এবং সেই ভাবনার সম্মান জানাতে গিয়ে কৃষ্ণা 1000টি স্কুটি উপহার দিয়েছে। সেখান থেকে আমাদের বিশ্বাস, এই স্কুটিগুলো তাদের জীবনে একটি নতুন ইতিবাচক এবং আধুনিক পরিবর্তন নিয়ে আসবে। কৃষ্ণা পরিবারের সব থেকে বড় শক্তি আপনারা, এটা একদমই সত্যি কথা। কৃষ্ণা পরিবারের সব থেকে বড় শক্তি যদি হয়ে থাকে তার গ্রাহকেরা। গত এক বছর ধরে আপনারা আমাদের আপন করে নিয়েছেন, আমাদের কার্যক্রমে পরিবারের মতো অংশ নিয়েছেন এবং প্রতিটি ভালো কাজে আমাদের সাথে দিয়েছেন। যেটা আপনাদের নামে খাবার খাওয়ানো হোক, পরিবেশ সংরক্ষণের জন্য গাছ লাগানো হোক বা বছর শেষ হওয়ার উপর রক্তদান অভিযান, আপনাদের সহযোগিতা ছাড়া এর মধ্যে কোনো কাজেই পুরো হতে পারত না। কৃষ্ণা পরিবারের ঐক্যই আমাদের প্রকৃত সাফল্য।
আজ দেশ জুড়ে 123টি শোরুমের সাথে কৃষ্ণা একটি দ্রুত বর্ধনশীল পরিবার এবং আমরা জানি যে আজ যেমন আপনারা আছেন, তেমনি ভবিষ্যতে আরও মানুষজন আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হবেন এবং আমাদের পরিবারকে আরও সুন্দর করে তুলবেন। পরিশেষে KISNA DIAMOND AND GOLD JEWELLERY পুরো টিমের পক্ষ থেকে সকল অংশগ্রহণকারীদের আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা জানাই। আমরা আপনাদের সকলকে ও সমস্ত সাধারণ মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি 28শে ডিসেম্বর 2025-এ অনুষ্ঠিত হতে চলা স্বচ্ছ ভারত কৃষ্ণা ডায়মন্ড ম্যারাথনে নিজের পরিবার এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই যোগদান করুন।
আসুন একসাথে দেশকে স্বচ্ছ এবং সুস্থ করার এই লক্ষ্যে একটি নতুন দিশা দিই। চলুন আর দেরি না করে, অনেকক্ষণ সবাইকে আমরা ওয়েট করিয়েছি, আর দেরি না করে শুরু করা যাক আমাদের এই লাকি ড্র। এর সুন্দর মুহূর্তকে স্মরণীয় করে তুলি। আরও একবার সকল অংশগ্রহণকারীদের অভিনন্দন এবং সবার জন্য থাকলো মন থেকে শুভকামনা। Thank you so much সবাইকে। একটা লাস্ট আমরা কথা বলতে চাইবো। লাস্ট চারটে আমরা স্কুটি অলরেডি যেহেতু দিয়ে ফেলেছি, সো আমাদের একটা প্রবলেম আমরা দেখেছি যেটা হয়েছে এর আগেও, যে অ্যাকচুয়ালি আজকে টোটাল 130 জন কাস্টমার, টোটাল 130 নাম্বারের উপরে আমরা আজকে এই লাকি ড্রটি করছি। বাট আপনারাই দেখতে পাচ্ছেন টোটাল কাস্টমার এসে ওঠেননি। এর আগে এরকম হয়েছে যে আমরা যারা উপস্থিত হয়েছি তাদের মধ্যে না লেগে যে কাস্টমাররা বা যে গ্রাহকেরা বাড়িতে আছে তাদের মধ্যে কারো লেগেছে। প্রথমেই ক্লিয়ার করতে চাই, এটা একটা লাকি ড্র। সো যার লাকে থাকবে সে বাড়িতে থাকুক আর সে আমাদের সামনে বসে থাকুক, তার নামেই উঠবে, এতে আমাদের কোনো হাত থাকবে না। সো আপনাদের কাছ থেকে এইটুকু আমরা রিকোয়েস্ট করব যে এটাকে এভাবেই মেনে নিতে হবে যে আসেননি বা এসেছে, আমরা সমস্ত কাস্টমারকে জানিয়েছি, বাট এটা আমাদের কারো হাতে নেই। আমরা রিকোয়েস্ট করার পরেও যারা আসতে পারেননি, সেটা যে কোনো প্রবলেমের কারণেই হোক না কেন, লাকি ড্র আপনাদের সামনে হবে, আপনাদের মধ্যেই কোনো একজনকে দিয়ে হবে, আমাদের কোনো হাত থাকবে না। তাতে যার নামে উঠবে আপনাদেরকে মন থেকে মেনে নিতে হবে যে তিনিই লাকি উইনার অ্যাকচুয়ালি। আর এটা নিয়ে কোনো রকম কোনো মনের মধ্যে ক্ষোভ বা কোনো রকম কোনো খারাপ লাগা আমি আশা করবো কারোর মধ্যেই থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাকি ড্রটা শুরু করতে চলেছি। Thank you so much. আমাদের স্কুটির সময় আমরা একটা টার্মস অ্যান্ড কন্ডিশন বলেছিলাম, এটা টার্মস অ্যান্ড কন্ডিশন না, যে কোনো গিফটের ক্ষেত্রেই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে।
And thank you from Kisna family that you have all have Here to attend this lucky draw. अच्छा, टर्म्स एंड कंडीशन क्या है? क्या आया है? ग्लास बोर्ड, सारा कार्ड उसमें डालेंगे, उसके बाद आप लोग जैसे बोलेंगे उस हिसाब से हम लोग कंडक्ट करेंगे।
बॉक्स में रखा गया था, उसका चाबी भी आप ही लोगों के सामने, कैमरे के सामने खोलेंगे, वो एक बोल में डाला जाएगा। चाहे तो हर एक कस्टमर आके एक बार घाट सकते हैं उसको, फिर उसके बाद ही हम लोग करेंगे, ताकि एकदम इंश्योर हो कि हम लोगों को उसमें कोई हाथ नहीं है, हम लोग आसपास भी नहीं रहेंगे। आप ही में से आप लोग सबका जहाँ मतलब सब लोग मिलके जिसको করছি, আপনাদের সামনে সেই একজন ম্যাম এসেছে যিনি আমাদের পারচেসারও প্লাস স্কুটি জিতেছেন উনি তো আমাদের সামনে এসেছেন, ওনার কাছ থেকে এক্সপিরিয়েন্স, ইভেন স্কুটিটা নিয়েও এসেছে আমি দেখতে পাচ্ছি। একটাবার আসুন, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করুন, কেমন লেগেছিল বা সত্যি দেওয়া হয়েছিল কিনা বা কোনো কিছু। ম্যাম প্লিজ আসুন। দেওয়া হয়েছিল কিনা বা কিভাবে হয়েছিল, লাকি ড্রতে ট্রান্সপারেন্সি আপনার লেগেছিল কিনা বা কেমন লেগেছে আপনার স্কুটিটা পেয়ে, আমরা এটাও একটু জানতে চাইবো।
কেমন লেগেছে এটা তো সবারই ভালো লাগবে, তার কোনো বিকল্প নেই। এবার ট্রান্সপারেন্সি নিয়ে আমি বলবো সবই এখানেই হবে, অন্য কোনো অপশানই নেই যে প্রি ডিসাইডেড বা প্রি কেউ, এটা সবই এখানেই লেখা রয়েছে, যা লেখা আছে প্রি ডিফাইন এখানেই।
ধন্যবাদ, আপনাদের ছাড়া আমরা এটা কোনোদিনই করতে পারতাম না। এর সঙ্গে শুধু একটা অ্যানাউন্সমেন্ট। প্রথম কথা, আজকে যেহেতু লাকি ড্রটা একজন জিতছেন, বাকিরাও এত কষ্ট করে এসেছেন, সো আমাদের ম্যানেজার স্যারের এটা ডিসিশন যে সমস্ত কাস্টমারের জন্য একটা 2000 টাকার ভাউচার থাকবে, যে ভিআইপি এবং কাঁচরাপাড়া, তার মধ্যে
করছে। এরপরে কে আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সাইটমেন্ট বাড়ছে কিন্তু আস্তে আস্তে, সাথে আমাদেরও বাড়ছে।
আমরা প্রথম গত এক বছর ধরে আপনাদের সাথে নিয়ে আমরা চলছি। ইভেন এই লাকি ড্র এর আগে আমরাও কখনো দেখিনি। আমরা মন থেকে চাইবো ইভেন প্রে করবো যেন এখানে হ্যাঁ, আপনি যেমন খুশি করে নাড়েন, ওইদিকে তাকিয়ে নাড়াবেন না, ঠিক। বাকি চারজন বাবু তোমরা বসে পড়ো। 075 LDCG 0030, title Shukla. এর মধ্যে শুক্লা টাইটেলের কেউ আছেন নাকি?
ड्रॉ का विनर है, मेगा है।
मेगा लकी ड्रॉ का जो विनर है,
हम बहुत टाइम से वेट कर रहे थे हमें लगा छोटा कुछ
एकदम। बात भी ऐसा हुआ था, हमको स्कूटी की जगह चार चक्का चाहिए। मैम, वही बात एक बार आप एक्सपीरियंस शेयर कीजिए, आपको कैसा लग रहा है?
हमने जुलाई में परचेज किए थे, जुलाई से फिर कंटिन्यू हमारा 4 मंथ तक हमने परचेज किया। जितना हमसे बेस्ट एक्सपीरियंस रहा हमारा यहाँ पर। बहुत अच्छा स्टाफ, बहुत कोऑपरेटिव, बहुत कोऑपरेटिव स्टाफ से। अब इतना बड़ा सरप्राइज मिला है तो सच में बहुत अभी तक डाइजेस्ट नहीं हो रहा है कि ये मेरी है।
Quite a big big surprise, हम एक्सपेक्ट नहीं कर रहे थे।